আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আজকে নতুন বউকে নিয়ে নতুন বউয়ের শ্বশুরবাড়ি যাচ্ছি, মানে আমার বোনের শ্বশুরবাড়ি যাচ্ছি। বোন, বোনের হাজব্যান্ড, আমি আর আমার হাজব্যান্ড। তো আমরা সবাই মিলে সকালবেলা রওনা দিয়ে দিয়েছি। যেহেতু আমার বোনের শ্বশুরবাড়ি উত্তরবঙ্গে আমার মতো, তাই একটু আমরা আর্লি করেই বের হয়ে যাব, যেহেতু অনেক দূর, যেতে যেতে অনেক সময় হয়ে যায়। তো এখন আমরা যমুনা সেতু ক্রস করছি। যমুনা সেতু ক্রস যখন করি, আমার কাছে মনে হয় যে আমি চলেই আসছি, রংপুর চলে আসছি, এমনই মনে হয়, কিন্তু তা না, এটা কিন্তু অনেক দূরে। তো মাঝখানে আমরা ফুড ভিলেজে নামলাম একটু ফ্রেশ হতে আর কিছু হালকা পাতলা খেতে, যেহেতু আমরা যাওয়ার সময় একটা ভাইয়ের বাসায় আমাদের দাওয়াত আছে, ওখানে কিছু দুপুরবেলা ওখানে খাবো। আমার আশেপাশে অনেকগুলো সাউন্ড, তো প্লিজ আপনারা সবাই আমার আশেপাশে সাউন্ডকে ইগনোর করবেন। তো আমরা এখন ফুড ভিলেজে গিয়ে ওখানে আমরা ফালুদা অর্ডার করছি, সবাই মিলে ফালুদা খাবো। ওদের ফালুদাটা কিন্তু অনেক মজা, যেহেতু সে আমাদের দুপুরে খাওয়াটা আমরা অন্য জায়গায় খাবো, তাই আমরা এখানে হালকা কিছু খেয়ে নিয়েছি। তো আমরা একটা ভাইয়ের বাসায় আসছি দুপুরবেলা খেতে। ওখানে ভিডিওগুলো আসলে আমি করতে ভুলে গিয়েছিলাম, এত টায়ার্ড লাগতেছিল, এত গরম লাগতেছিল, তো আর পরে ফুটেজ নেওয়া হয়নি। তো আমরা খাওয়া দাওয়া করে ওখান থেকে রওনা হয়ে গেলাম সন্ধ্যার দিকেই। এরপর প্রায় আমরা কাছাকাছি চলে আসছি মিশমার শ্বশুর বাড়িতে। এরপর আমরা একটা ফ্রুটসের, যেহেতু আমার বোনের শ্বশুরবাড়িতে আমরা প্রথম যাচ্ছি, তো স্বাভাবিক ফ্রুটস, মিষ্টি সব কিছু তো নেওয়াই লাগবে। মিষ্টি তো আমরা ফুড ভিলেজ থেকে নিয়ে নিয়েছি। এরপর আমরা অনেকগুলো ফ্রুটস নিয়েছি। এরপর চলে আসলাম আমার বোনের শ্বশুরবাড়িতে। শ্বশুরবাড়িতে এত সুন্দর করে ওরা ওদের বউকে রিসিভ করেছে, আমার কাছে এত ভালো লেগেছে। উত্তরবঙ্গের এই সিস্টেমটা আমি কখনো দেখিনি। আমার শ্বশুরবাড়িতে আসলে হয়নি, তাই আমি বলতে পারি না, কিন্তু ওরা খুব সুন্দর করে, আন্টি আমাদেরকে ফার্স্টে এক গ্লাস পানি দিল, পানিটা বললো তোমরা কুলি করে ফেলে দাও। এরপর আমাদেরকে আবার শরবত দিল। এরপর সবাইকে, আমাদেরকে ফুল টুল দিয়ে এত সুন্দর করে স্বাগতম জানালো। এরপর আমরা পানিটা ফেলে, এই দেখতেই পাচ্ছেন, পানিটা ফেলে এরপর আবার শরবতগুলো খাবে। মানে কি সুন্দর করে বউকে স্বাগতম জানালো। অনেক ভালো লাগে নতুন বউকে এভাবে করে। আসলে আমি কখনোই দেখিনি, মানে আমাদের চিটাগংয়ে তো ওরকম নিয়ম দেখিনি। আর আমাকেও ওভাবে করে হয়তো বা আমি গিয়েছিলাম পরে, তাই হয়তো বা এত কিছু করা হয়নি। কিন্তু ওকে খুব সুন্দর করে বরণ করে নিয়েছে ওরা। এরপর আবার আমাদেরকে আবার মিষ্টি টিষ্টি খাওয়াই দিল আন্টি। মানে শরবত খাওয়ার পর আবার সে দরজার মধ্যেই কিন্তু শরবত মিষ্টি সব দরজার মধ্যেই খাওয়াবে, ভিতরে ঢুকে না। এটা সিস্টেম, মানে ঢুকে তারপরে সবাই ভিতরে ঢুকে খাবো। যেহেতু আমরা নতুন অতিথি, মিশমা ওদের নতুন বউ, সেজন্য খুব সুন্দর করে, এত সুন্দর করে ওরা বরণ করেছে ওদের ছেলের বউকে, ভালোই লাগে দেখতে। এরপর আমরা সবাই মিষ্টি শরবত খেয়ে ভিতরে ঢুকলাম। আমি আসলে এখানে এত বেশি ভিডিও ফুটেজ, মানে ভিডিও করতে পারিনি, কারণ আমি ওখানে অনেক ব্যস্ত ছিলাম সবার সাথে কথাবার্তা বলতে বলতে। আমাদের মেয়ের জামাইয়ের, মানে মিশমার ননাসের মেয়ের জামাইয়ের ওখানে অনেকগুলো কাপড়ের শোরুম আছে, অনেকগুলো কাপড়ের শপ আছে। যাওয়ার সাথে সাথে আমাদেরকে উনি, ওনার বাবা আমাদেরকে দুই বোনকে একই রকমের দুটো ড্রেস গিফট করেছে, মানে ডিজাইন সব কিছু একই, বাট কালারটা একটু ডিফারেন্ট। ওরাও জানে আমরা সেম সেম পরি। তো সাথে সাথে যাওয়ার সাথে সাথেই মানে এই ড্রেসগুলো আমাদের গিফট করেছে। আমার কাছে অনেক ভালো লেগেছে, বিশেষ করে ওদের প্যাকেজিংটা কিন্তু অনেক সুন্দর, আর ড্রেসগুলোও কিন্তু আমার অনেক ভালো লেগেছে। এরপর আমি গিয়েছিলাম ওখানে, মানে ওখানে ওনার শপেও গিয়েছি, ঘুরেছি, কিন্তু আমি এত ব্যস্ত ছিলাম, আমি অনেকগুলা ভিডিও করতেই পারিনি। আর আমি এমন একজন মানুষ, আমি সবার মাঝে থাকলে আমি ভিডিও করতে মনেই থাকে না। আমি কি একটা মানুষ আমি বুঝলাম না। আমাকে ব্লগার বললে আসলে ভুল হবে, কারণ আমি মানে সঠিক সময় আমি কখনো ভিডিও করি না, কেমন জানি একটা মানুষ আমি। এরপর দেখেন মিশমা আর মিশমার হাজব্যান্ডের জন্য কি সুন্দর করে ওদের রুমটা সাজিয়েছিল, অনেক সুন্দর করে সাজিয়েছে। ওদের ভাগ্নি, তারপরে দুই ভাগ্নি, ভাই, ভাইয়ের বউ সবাই মিলে রুমটা সাজিয়েছে অনেক সুন্দর করে। এটা ছিল মিশমার রুম। মিশমার শ্বশুরবাড়ির ভিডিওটা আমি, মানে ওর ফুল বাড়ির ভিডিওটা আমি পরে করে সবাইকে দেখাবো। আমি আর বেশি ভিডিও করিনি। ও শ্বশুর বাড়িতে খাওয়া দাওয়া করে সবাই ঘুমিয়ে পড়েছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।